ফুটবলের স্নায়ুযুদ্ধ সর্বশেষ গ্র্যান্ড ফাইনালে মোকাবেলা করছে। এবং বল অবশ্য কালামারছড়া ফুটবল দলের আক্রমণ ভাগ, সেখানে এবার রক্ষণাত্মক ভঙ্গিতে তৌহিদুল ইসলাম সবুজ এবং ফ্রন্টিয়ারের ভেতরের পজিশন থেকে রক্ষণাত্মক ভঙ্গিতে প্রতিপক্ষ দল পৌরসভা ফুটবল দলের রক্ষণ ভাগ নস্যাৎ করলেন। বল চলে গেল প্রথমবারের মতো মাঠের বাইরে। এবং এই মুহূর্তে কালামারছড়া ফুটবল দলের 10 নং জার্সিপরিহিত খেলোয়াড় তৌহিদুল ইসলাম সবুজ 1990 সালে 14 সেপ্টেম্বর সম্ভ্রান্ত মুসলিম পরিবারে মহেশখালীতে তার জন্ম এবং ঢাকা প্রিমিয়ার লিগে 6টি গোলও রয়েছে তার। আক্রমণ ভাগের এই খেলোয়াড় আজকে নিজের দলের জন্য এবার বলে সুযোগ হতে পারে এবং সহকারী রেফারি নিজামুদ্দিনের ফ্ল্যাগ উঁচিয়েছেন তিনি। অবশ্য সেখানে অফসাইডের কাটায় পড়ল কালামারছড়া ফুটবল দলের আক্রমণ। এই মুহূর্তে দর্শকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করছি আজকে এই প্রত্যন্ত অঞ্চলে আরো একবার ফুটবলের রঙ্গমঞ্চে দর্শকদের ব্যাপক উপস্থিতি কাঁপিয়ে তুলছে পুরো মাঠকে এবং মঞ্চ উপবিষ্ট রয়েছেন আজকের খেলার সম্মানিত অতিথি মহোদয় বৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ জানাতে চাই এই জনপদের নিম্ন মধ্যম মানুষের জন্য জন্মানো ফয়সাল আমিনকে। তার এত সমালোচনা, এত কথার মধ্য দিয়ে তিনি হাল ছাড়েননি, এই মানুষের জন্য তিনি করেই গেছেন এবং এখনো পর্যন্ত তিনি করে যাচ্ছেন। যখন জিজ্ঞেস করলাম কিভাবে সম্ভব, তিনি জানালেন মানুষের ভালোবাসা পেলে সবই সম্ভব এবং ভালোবাসা বড্ড সেকেলে বন্দি, ভালোবাসতে বাধ্য করতে পারে কজন, ফয়সাল আমিন একজন। যা হোক, ওই কালামারছড়া দলের জন্য 7 নং জার্সিপরিহিত খেলোয়াড় শাকিব আলতো করে বাড়ালেন সেখানে বাম প্রান্ত থেকে, আবার ব্যাক পাস হয়ে গেল। দারুণ ফুটবল, পাসিং নির্ভর ফুটবল থেকে প্রতিপক্ষ দলের রক্ষণ ভাগকে ফাঁকি দিয়ে কালামারছড়া ফুটবল দলের আক্রমণ ভাগ এবং সবুজ তিনি রয়েছেন সেখানে। এবং শেষ পর্যন্ত মধ্যমাঠে আরো একবার 8 নং জার্সিপরিহিত খেলোয়াড় কক্সবাজার জেলা দলের গর্বিত এই ফুটবলার টেকনাফের কৃতি সন্তান জাহাঙ্গীর নাম্বার 9 পজিশন থেকে আজকে পৌরসভা দলকে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং নিজের দিনে তুরুপের তাস বনে যেতে পারেন প্রতিপক্ষ দলের জন্য। এবং এই মুহূর্তে বল চলে গেল সাইডলাইন অতিক্রম করে মাঠের বাইরে। মারহাবান বিকুম মুশাহিদিয়ানা।
সম্মানিত উপস্থিতি, আমরা আজানের বিরতিতে যাচ্ছি। ধন্যবাদ।
থ্রোয়িং করলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, এদিকে হেড বল চলে গেল সরাসরি সীমানার বাইরে।
বাবু বাবু আদি নাস্তা ইনি হইতো এটা জাঙ্গা নাই আদি এটা লাইতে হন নেই বাবু বাবু আদি নাস্তা এটা লাইতে হন নেই আর কুছ আর একবার ভাড়া দেব ইয়ে গরম এই একবার এটা পানি ফাঁস করে দিয়েছে আমি ফাঁস করে ও মাথা তুল দিয়ে।
পানি লইলে পারলা।
একটু
ভাইয়া একটু প্লিজ সমস্যা।
চেঞ্জিং কার্ডগুলো দিয়ে দিয়েন, দুই টিমকে চেঞ্জিং কার্ডগুলো দিয়ে দিয়েন, কার কাছে আছে?
স্যার চেঞ্জিং কার্ড দিয়ে দিয়েছিলাম।
তিনজন ওই আরে কি মার
একটু করে দেখুন।
আজকে নাস্তা এখানে দিও না,
মামুদকে তো বলছি তো আলাদা নাস্তা আনার জন্য,
এগুলো রাখো,
এগুলো এখানে দিয়ে দেন, ওদের সামনে যারা আছে দিয়ে দেন।
পারভেজ ভাইয়ের উপর পানির বোতল দে তো।
দিছি আমি দিছি।
বেশি ভালো করে ছোট বেশি ভালো করে
হ্যাঁ জাতীয় রেফারি
হ্যাঁ এটা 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 হালা মাস্টারে ফেলা দিতে হবে, হালা মাস্টার আরেকবার চালাই অন সুন্দর সুন্দর বুঝে।
হালা মাস্টার
তবে না কান কমনে দেওয়া যায়।
না ভাইয়া হলম তিন্ন হলম লগিয়ে দিই ডাইরেক্ট।
মোহাম্মদ এখানে নাস্তা করে রেডি, মোহাম্মদের হাওয়া এড়িয়ে নাস্তা রেডি।
হ্যাঁ চল ভাই,
হ্যাঁ, এখন তো রেডি করতে করতে স্যার এনে যাবে নয়।
রেডি রাখুন নি স্যার, আইলে
তো পারভেজ কোথায় বসেছে?
স্যার স্যার আমি ছবি পাঠাইছি স্যার, আমাদের দুই একজন সাংবাদিক, ইসলামী ব্যাংকের ম্যানেজার, আর কেউ নাই তো স্যার। স্যার আসতে আসতে ওকে স্যার, আসসালামু আলাইকুম।
না না সমস্যা নেই। আরে না,
এখন ধারাভাষ্যকার আছেন ফয়সাল আমিন, বিশেষ না হলে দেখেন।
পানি খাবেন? বিস্কুট খাইছেন?
এখন আবার ধারাভাষ্যকে ব্যাক করবেন ফারুক ভাই, আমার হাত ব্যথা করতেছে।
পানি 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 পানি। এ রে বল দাদা হনে গোল তো খেলা হইব ফুটবল, গোল খেলাম মা যাব না, খাল ফার্স্ট হয়ে আনতে কাপতাম হয়।
হানি
মধ্যমাঠে বল শাকেরের পায়ে, শাকের দিয়েছিল সতীর্থ খেলোয়াড় সবুজের অতীত দলের ক্যাপ্টেন। তার আগে খুব সুন্দর ক্লিয়ার করলো 4 নম্বর জার্সি কিন্তু খেলোয়াড়, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। থ্রোয়িং সম্মিলিত ফুটবল একাদশ কালার মাঠ চালানো করে থ্রোয়িং নিচ্ছেন সতীর্থ খেলোয়াড় দিয়েছিল, এদিকে খুব সুন্দর করে হেড করে ডিফেন্স করলেন। এদিকে দলীয় সতীর্থ খেলোয়াড় রানা দিয়েছিল আবু হানিফার উদ্দেশ্যে, আবু হানিফার পায়ে বল, আবু হানিফা মধ্য মাঠে দিয়েছিল সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে মোস্তাহিদ, মোস্তাহিদ দিয়েছিল 11 নম্বর উদ্দেশ্যে, দিয়েছিল জাহাঙ্গীর। এদিকে এদিকে গোলরক্ষক শামীম,
এদিকে আবারও সম্মিলিত ফুটবল একাদশের অনুকূলে বল, এদিকে রেফারির বাঁশি, অবৈধভাবে বাধা দেওয়ার চেষ্টা, বল কিক সম্মিলিত বল কিক ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার অনুকূলে বল কিক নিচ্ছেন দলীয় 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
16 নম্বর এটা বলে 20,000 টাকা,
লইব 10 15 লইব, 20 টাকা লইব।
20,000 টাকা নিচে নয় হচ্ছে।
আর সবুজের ইয়ে হতা হইব তো 20 টাকা লইব। শামীম তোমার শামীমের সর্বোচ্চ 27 টাকা লইব, কারণ শামীমের এই ওই নরবিলা যেতে কালা লয় কালা হা শুরু করছে সবুজ যেতে শামীম নরবিলার পক্ষে খেলে।
বল কিক নিচ্ছেন দলীয় 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
গোলকিপার না ভালো তো
হ্যাঁ গোলকিপার 3-4 হাজার টাকা দিলে আইয়ে আর নরবিলার আইয়ে।
জাহেদ স্প্রে দে একটু বলে।
পরিচিত থাকিলে আর কি।
হ্যাঁ এই এত তো বিষয়টা লইতে কিন্তু দিন দিন লইব, দিন লইব, দিন শাকের আছে, সবুজ আছে।
ও ও খুলি গিয়া বাটা লিখে
কাকের বাইরে খেলায় না তো কারণে
পৌরসভা ফুটবল একাদশের অনুকূলে
হ্যাঁ এটা আঘাত পাই,
আল্লাহ কসম ডাইরেক্ট।
ক্লিয়ার করলেন, বল চালাতো সরাসরি সীমানার বাইরে।
আঘাত পাই বল তার ফেরত করে দে।
আবারও গোল কিক সম্মানিত ফুটবল একাদশ কালার মাঠের
বাবা যে হারে দিতে
গোল কিক নিচ্ছেন দলীয় গোলরক্ষক শামীম, দিয়েছিল সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। এদিকে 3 নাম্বার গুটি গুটি পায়ে বল দিয়েছিল সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে, দিয়ে হেড দিয়ে ডিফেন্স করা হচ্ছে। এদিকে আবার জাহেদের পায়ে বল, জাহেদ থেকে দিয়েছিল 6 নম্বর উদ্দেশ্যে, 6 নম্বর থেকে এদিকে আবার শাকের, শাকের দিয়েছিল মোস্তফার উদ্দেশ্যে, মোস্তফা কাটাকাটি শেষে মোস্তফা দিয়েছিল জাহেদ। এদিকে বাধা হয়ে দাঁড়ালেন মোস্তাহিদ, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, থ্রোয়িং সম্মিলিত ফুটবল একাদশ কালার মাঠছড়ার অনুকূলে।
বাবু আগে নাকি হ্যাঁ
এদিকে আক্রমণে সম্মিলিত ফুটবল একাদশ কালার মাঠছড়া, এদিকে ল্যাপের বাঁশি, অবৈধভাবে বাধা দেওয়ার চেষ্টা, বল কিক ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার অনুকূলে। দর্শক আপনারা উপভোগ করছেন ফয়সাল আমিন আন্তঃ ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের সর্বশেষ মেগা ফাইনাল। আজকের এই সর্বশেষ মেগা ফাইনালে মাঠের এক পক্ষে সম্পূর্ণ ক্রীড়া শক্তি নিয়ে হাজির হয়েছেন মহেশখালীর একমাত্র আলোড়ন সৃষ্টিকারী ফুটবল দল সম্মিলিত ফুটবল একাদশ কালার মাঠছড়া। তাদের বিপক্ষে আরো তীব্র চ্যালেঞ্জের মোকাবেলা করছেন আরেক শক্তিশালী ফুটবল দল ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভা। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দুই দলে একের পর এক আক্রমণ করে যাচ্ছেন। এখন পর্যন্ত খেলার ফলাফল 0-0। এদিকে জাহেদের পায়ে বল, দলীয় হায়ার কিন্তু খেলোয়াড়। এদিকে আবার 11 নম্বর দিয়ে খুব সুন্দর করে বল তালুবন্দি করলেন সেই বাজ পাখি খ্যাত যুবক কিপার অনেক দেই খুব সুন্দর করে বল তালুবন্দি করলেন।
আমরা দেখতে পাচ্ছি অনেক সবেমাত্র কলেজ টুর্নামেন্টে খেলেছেন এবং আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি ফয়সাল আমিন আন্তঃ ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের এই মেগা ফাইনাল। আবারও সম্মিলিত ফুটবল একাদশ কালামাস্টার অনুকূল বল,
আলাদিন না
না আলাদিন নুডে।
তরিকার কালাম
কাটাকাটি চেষ্টা, আক্রমণ হতে পারে, এদিকে খুব সুন্দর করে হেড করে ডিফেন্স করলেন ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার একজন সতীর্থ খেলোয়াড় শাকের খুব সুন্দর করে হাঁকিয়েছিল, কিন্তু বল চলে গেল সরাসরি
ও
মারিব সাকুল তো বল
হ্যাঁ শাখা দূরত্ব দূরত্ব কি লিখ করে
সীমানার বাইরে।
বেশি খদম মজার শট করে।
আবার গোল কিক ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি দিকে গোলরক্ষক অনেক খুব সুন্দর করে চেষ্টা করে যাচ্ছেন নিজের দলকে ডিফেন্স করার জন্য। আমরা এদিকে দেখতে পাচ্ছি মাঠের উত্তর দিকে দক্ষিণ, পূর্ব দিকে পশ্চিম হাজার হাজার দর্শকের সমাগম।
তো রিয়াল মাদ্রিদের কোচ বে
অনেক দর্শক, হাজার হাজার দর্শক কিন্তু দর্শক সারিতে জায়গা না পেয়ে
আদে ফ্লাইট আইসা দে ফেলাই
আইসির দিকে আয় গেল
তারা অবস্থান করছে গাছের ডালের উপর, টিনের চালের উপর এবং গাছে
বাইরে গাইতে রে বেয়াদ করে
তাসিন মাঝে তো ওদিকে একটু
এবং গাড়ির ছাদের উপর কিন্তু অবস্থান করছে তারা। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, তার উপর হাজার হাজার দর্শকের সমাগম।
টিনের উপরে একটু দেখাও, টিনের উপরে।
অনেক দর্শক জায়গা না পেয়ে কিন্তু গাছের ডালের উপর অবস্থান করছে।
তাসিন দর্শক অফ the year
দর্শক দিয়ে দিয়ে ওটা দাঁড় করে খেলা বন্ধ
আমরা দেখতে পেয়েছি অনেক দর্শক কিন্তু ইতিমধ্যে মাঠ ত্যাগ করেছেন দর্শক সারিতে জায়গা না পেয়ে। আপনাদের জন্য কোনো টেনশন নেই, আপনারা সরাসরি খেলা লাইভ খেলা উপভোগ করুন ফয়সাল আমিন ফেসবুক আইডি এবং মহেশখালীর বিভিন্ন গণমাধ্যম ফেসবুক পেজে সরাসরি কিন্তু খেলাটা সম্প্রচার হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শাকের এদিকে অবৈধভাবে বাধা দেওয়ার চেষ্টা, লেফটের বাঁশি,
বাদে কি হলো কি হতা হতা ফেলাইছে লাগে।
বল কিক সম্মিলিত ফুটবল একাদশ কালার
কার্ড দি ফেলাইব, খুব
হ্যাঁ
মাস্টার
সিরিয়াস এটা।
হ্যাঁ সে লেফটি
ড্যাম দূরে
হ্যাঁ খুব সিরিয়াস।
বল কিক দিচ্ছেন দলীয় মিডফিল্ডার শাকের এবং একজন মহেশখালীর একজন অভিজ্ঞ ফুটবলার যিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খেলে থাকেন, সেই শাকেরকে আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি আজিম রানা, 2 নম্বর জার্সি খেলোয়াড় আজিম রানা ফল কিক নিয়ে নিলেন, দিয়েছিল সতীর্থ খেলোয়াড়, আক্রমণ হতে পারে কিন্তু না, এদিকে হেড করে ডিফেন্স করার চেষ্টা, আবারও কালামাস্টার অনুকূল বল দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে। এদিকে আক্রমণে জাহেদ খুব সুন্দর একটা ফ্রি গোলের ফ্রি, কিন্তু এদিকে লেফটের বাসি, তার আগে অফসাইড কিক, অফসাইড।
আবার গোল কিক ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার অনুকূলে। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন ফয়সাল ডাইনের সৌজন্যে ফয়সাল আমিন আন্তঃ ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের সর্বশেষ মেগা ফাইনাল।
এটাই 45 কলা 45।
এই মেগা ফাইনালে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই মাঠের উত্তর দিকে দক্ষিণ, পূর্ব দিকে পশ্চিম হাজার হাজার দর্শকের সমাগম। অনেক দর্শক গ্যালারিতে জায়গা না পেয়ে সরাসরি অবস্থান করছে গাছের ডালের উপর, কেউ গাড়ির ছাদের উপর এবং টিনের চালের উপর থেকে শুরু করে যে যেখানে পায় সেখানে অবস্থান করছে।
ইতারা কে না দেখায়
এবং আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক কিন্তু জায়গা না পেয়ে গ্যালারি ত্যাগ করেছেন এবং হয়তো তারা ফেসবুক লাইভে খেলা উপভোগ করবেন।
সময় লস করতে সাথ দে
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু খেলোয়াড় পরিবর্তন, দলীয় ক্যাপ্টেন ইতিমধ্যে মাঠ ত্যাগ করছেন, হয়তো খানিকটা ইনজুরি হয়েছে সম্ভবত, এমনটা আমরা দেখতে পাচ্ছি।
ট্যাপটা করে দেবে বল সাবত তো।
দলীয় ক্যাপ্টেন ফয়সালের রিপ্লেসমেন্ট হিসেবে আমরা দেখতে পাচ্ছি শফিক। শফিক কিন্তু এই চরপাড়া মাঠের একজন অভিজ্ঞ ফুটবলার। আমরা দেখতে পাচ্ছি শফিককে, যদিও তার ডাক নাম মধু বলে আমরা সম্বোধন করে থাকি, সেই শফিককে আমরা দেখতে পাচ্ছি।
সরি, না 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 না
মধ্য মাঠে বল দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, এদিকে 11 নম্বর দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, এদিকে খুব সুন্দর করে ক্লিয়ার করলেন সেই মুস্তাহিদ। বলছিলাম মুস্তাহিদের কথা, একজন পৌরসভার তরুণ ফুটবলার, সবেমাত্র খেলেছে আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টে। মুস্তাহিদ হেড দিয়ে ডিফেন্স করার চেষ্টা, এদিকে আবার সম্মিলিত ফুটবল একাদশ কালামাচরণ করলো বল, এদিকে এদিকে হায়ার খেতে খেলোয়াড় দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, এদিকে আবার কালামাচরণ করলো বল, আক্রমণে কালামাচড়া ফুটবল একাদশ দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, কিন্তু না, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। আমরা এদিকে দেখতে পাচ্ছি একজন দর্শক কিন্তু বল তাহলে বন্দি করে নিলেন, সাথে সাথে পেয়ে যাচ্ছে ফয়সাল ডাইনের পক্ষ থেকে নগদ 500 টাকা। আমরা দেখতে পাচ্ছি ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার হয়ে যিনি গোলরক্ষকের ভূমিকা রয়েছেন সেই অনেক দে, একজন যুবক, একজন তরুণ যুবক, এবং যিনি মহেশখালী কলেজের হয়ে আগামীকাল কক্সবাজারে খেলবেন, সেই অনেককে আমরা দেখতে পাচ্ছি আজকে একটি মেগা ফাইনালে।
দেলোয়ার ভাই চারটা
দিয়েছিল সতীর্থ খেলোয়াড় শফিকের উদ্দেশ্যে, এদিকে আবার আবু হানিফা সর্বোচ্চ স্কোরার, আক্রমণে ফুটবল ক্লাব পৌরসভা। এদিকে শফিকের পায়ে বল, শফিক কাটাকাটি চেষ্টা, এদিকে বাধা হয়ে দাঁড়ালেন শেপা। 4 নম্বর জার্সি খেলোয়াড় সম্মিলিত ফুটবল একাদশ কালার মাস্টার। আবারও গোল কিক সম্মিলিত ফুটবল একাদশ কালার মাস্টার। এদিকে শাকের একজন সাইলেন্ট কিলারের মতো একজন ফুটবলার, যাকে আমরা সাইলেন্ট কিলার বলে সম্বোধন করি, সবুজ একজন রিটায়ার ফুটবলার।
ফুল দিও না ভাই, তোমরা সাংবাদিক মানুষ, তোমরা সেলিব্রিটি মানুষ। ধরো
এই অবস্থা আর এখান দিয়ে না তুই এই
একটা শেয়ার দর,
হ্যাঁ ভাই, এই এই
আক্রমণে সম্মিলিত ফুটবল একাদশ কালার মাস্টার, এদিকে লেফটের বাসি
কে আছে কে আছে?
আচ্ছা আচ্ছা, একটা
সিরাজ,
অবৈধভাবে বাধা
শেয়ার দাও।
একটা চেয়ারের ব্যবস্থা করছে প্লাস্টিক।
আবার ফাউল কিক সম্মিলিত ফুটবল একাদশ কালার মাস্টারের অনুকূলে।
হ্যাঁ
বল কিক নিচ্ছেন আজিম রানা, একজন দুর্দান্ত একজন ডিফেন্ডার, যিনি মহেশখালী থেকে শুরু করে কক্সবাজারের বিভিন্ন জায়গায় হায়ার খেলে থাকেন।
বয় বয়
সেই আজিম রানাকে আমরা দেখতে পাচ্ছি খানিকটা আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং একটি ফাউল কিক লাভ করলেন, যার ফলে
উঠি নাই।
বল লইতে দাহানা যাবে, ঢুকে দে।
শাকের নিচ্ছেন, ডাইরেক্ট হিট, আক্রমণ হতে পারে, এদিকে হেড করে ডিফেন্স করার চেষ্টা আবু হানিফার পায়ে বল, আবু হানিফা দিকে দিয়েছিল রানার উদ্দেশ্যে, এদিকে খুব সুন্দর করে হেড করে ডিফেন্স করলেন। থ্রোয়িং ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার অনুকূলে বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভা, কাটাকাটির চেষ্টা। এদিকে 10 নম্বর রানা, রানা দিয়েছিল 11 উদ্দেশ্যে দলীয় ক্যাপ্টেন, কাটাকাটির চেষ্টা 8 নম্বর দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, দিকে বাধা হয়ে দাঁড়ালেন। এদিকে আবারও দলীয় ক্যাপ্টেন আক্রমণে দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, আক্রমণ হতে পারে, এদিকে তার আগে বল তালবন্দি করলেন সম্মিলিত ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক শামীম। মধ্যমাঠে বল শাকের কাটাকাটি দিয়েছিল সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে দিকে ডিফেন্স হেড দিয়ে ডিফেন্স করলেন সে রানা।
ঠ্যাং বাড়িয়ে দে শুধু।
শফিকের পায়ে বল, শফিক সবুজের পায়ে বল, আক্রমণের সবুজ জাতীয় দলের ফুটবলার। এদিকে আবারও কালামার চন্দ্র বল আক্রমণে, এদিকে খুব সুন্দর করে ক্লিয়ার করার চেষ্টা। এদিকে আবারও সম্মিলিত ফুটবল একাদশের খেলোয়াড় জাহেদের অনুকূল বল, এদিকে অবৈধ বাবা বলা দেওয়ার চেষ্টা। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড়দের মধ্যে কিন্তু ইতিমধ্যে বাঘ বিড়াল আমরা দেখতে পাচ্ছি। এদিকে ল্যাপের পাশে হয়তো হলুদ কার্ড হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার সম্মানিত রেফারি অবৈধ বা বাধা দেওয়ার কারণে হলুদ কার্ড থেকে সতর্ক করলেন। অর্থাৎ আজকের ম্যাচের কিন্তু প্রথম হলুদ কার্ড আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ফাউল কিক নিচ্ছেন সম্মিলিত ফুটবল একাদশ কালার মাছের একজন সতীর্থ খেলোয়াড়। দারুণ একটা সুযোগ গোল করার মতো, ডাইরেক্ট শটে কিন্তু আমরা এখান থেকে আমরা গোল দেখতে পাই। ইউরোপ থেকে শুরু করে দেশি বিদেশি খেলার মধ্যে কিন্তু আমরা এখান থেকে গোল। আক্রমণে খুব সুন্দর করে বাস পাখির মতো বল তালবন্দি করলেন সেই যুব গোলরক্ষক অনেক দে। আমরা দেখতে পাচ্ছি, বলছিলাম অনেকদের কথা, যিনি সবেমাত্র টকবগে যুবক ইতিমধ্যেই খেলেছেন মহেশখালী পৌরসভা ফুটবল একাদশের হয়ে। আবার মধ্যমাঠে বল ব্যাট করার চেষ্টা, এদিকে আবারও সম্মিলিত ফুটবল একাদশ কালামার চন্দ্রগুলো বল, এদিকে রানা বাধা দেওয়ার চেষ্টা, এদিকে জাহেদ দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে। এদিকে বাম সাইড থেকে আক্রমণ হতে পারে, আক্রমণে সম্মিলিত ফুটবল একাদশ কালার মাচ্চারা। ওয়াও, আমরা দেখতে পাচ্ছি একের পর এক ক্রস, এদিকে বাধা হয়ে দাঁড়ালেন 11 নম্বর জার্সি কিন্তু খেলোয়াড় ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার। এদিকে বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, থ্রোয়িং ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, আক্রমণ হতে পারে, 8 নম্বর কাটাকাটি চেষ্টা দিয়েছিল দলীয় ক্যাপ্টেনের উদ্দেশ্যে, ক্যাপ্টেন কাটাকাটি চেষ্টা, এদিকে শাকের, এদিকে দিয়েছিল রানা, রানা দিয়েছিল এদিকে আবার রানার উদ্দেশ্যে বাধা হয়ে দাঁড়ালেন সে রানা। আক্রমণে সম্মিলিত ফুটবল একাদশ কালার মাচ্চারা আক্রমণে মাই গড, অল্পের জন্য বল চলে গেল সরাসরি সীমানার বাইরে।
মাছ না তুই।
আবার গোল কিক ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার অনুকূলে। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাঠের উত্তর দিকে দক্ষিণ, পূর্ব দিকে পশ্চিম হাজার হাজার দর্শকে কানায় কানায় পরিপূর্ণ এবং অনেক দর্শক গ্যালারি সারিতে জায়গা না পেয়ে অবস্থান করছে গাছের ডালের উপর, গাড়ির ছাদের উপর এবং মানুষের ঘর বাড়ির টিনের উপর কিন্তু অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি সবুজের পায়ে বল, আক্রমণের সবুজ, এদিকে খানিকটা ইনজুরি আমরা দেখতে পাচ্ছি।
এদিকে লেফটের বাঁশি, ফাউল কিক ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার অনুকূলে। ফাউল কিক নিচ্ছেন দলীয় 8 নম্বর জার্সি খেলোয়াড়, তিনি একজন হায়ার খেলোয়াড় ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভার। যদিও বা দারুণ একটি সুযোগ দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, আক্রমণ হতে পারে, কিন্তু তার আগে পাতাল বন্দি করলেন দলীয় গোলরক্ষক শামীম। তিনি গোলরক্ষক।
হ্যালো, ধন্যবাদ সুপ্রিয় শ্রোতা, আজান এবং নামাজের বিরতি কাটিয়ে আরো একবার আপনাদের সবাইকে welcome করছি ফয়সাল আমিন আন্তঃ ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সর্বশেষ গ্র্যান্ড ফাইনালের ধারা বিবরণীতে। এই মুহূর্তে প্রথমার্ধের খেলা চলমান, এবার ভালো ক্রস, বিপদ হতে পারত পেনাল্টি এরিয়ার একেবারে ভেতরের পজিশনে, এবং সেখানে দলীয় ক্যাপ্টেন সবুজ তিনিও ছিলেন, অবশ্য হাতছাড়া হয়ে গেল, ভালো সুযোগ ছিল, যা হোক।